আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আমরা বেশি কথা বলবো না, সরাসরি চলে যাবো আমাদের মেইন টপিকে, যে shrinkme dot আইওতে আপনারা কিভাবে ইনকাম করবেন এবং কত ভিউজে কত ডলার পাবেন আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো। যারা ডেইলি খুবই ভালো অ্যামাউন্ট টাকা অর্জন করতে চান অনলাইন থেকে, সো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। সো আপনারা যদি shrinkme dot আইওতে কাজ করেন তাহলে আগে আমরা একটা জিনিস দেখব যে দেখেন সিপিএম ইনক্রিজ মানে কোন কোন দেশে কত ডলার দিবে এক হাজার ভিউতে, সেটাই কিন্তু আমরা এখন দেখব, ঠিক আছে। যেমন দেখেন এই ইউনাইটেড স্টেটস থেকে দিবে কত এগারো ডলার। এখন আমরা যদি বাকি দেশগুলো দেখি, সো আমরা এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করার পরে দেখেন এখানে কি বলতেছে, গ্রিনল্যান্ড থেকে এক হাজার ভিউজে মানে পার এক হাজার ভিউজে আপনি পাবেন বাইশ ডলার। তার মানে কি, ওই গ্রিনল্যান্ড যে কান্ট্রিটা আছে, যদি আপনি ওই কান্ট্রির ট্রাফিক আনতে পারেন আপনার ভিউজে, তাহলে এক হাজার ভিউজে আপনি বাইশ ডলার পাবেন যদি সে ডেস্কটপ থেকে দেখে। আর যদি মোবাইল থেকে দেখে বা ট্যাবলেট থেকে দেখে তাহলেও কিন্তু আপনি বাইশ ডলার পেয়ে যাবেন। আয়ারল্যান্ড ষোলো ডলার, মানে সবচাইতে বেশি ডলার পাওয়া যাবে কোথা থেকে, গ্রিনল্যান্ডের থেকে। সো আপনি যে কাজটা করতে পারেন, আপনি কয়েকটা ফেক আইডি খুলতে পারেন ফেসবুকের ওই গ্রিনল্যান্ডের আইডি, ঠিক আছে। সো ফেক আইডি খোলা খুব ইজি, এটা আপনারা জানেন। আর যদি না জানেন তাহলে কমেন্টস করে জানাবেন, আমি খুলে দেখাবো কীভাবে ফেক আইডি খুলতে হবে ফেসবুক গ্রিনল্যান্ডের। ওকে, তো এখন আমরা যে কাজটা করব, আমরা তো shrinkme dot io থেকে ইনকাম করব এবং আমাদের এখানে দেখেন বাংলাদেশ কিন্তু কোনো উল্লেখ নাই, কিন্তু উল্লেখ না থাকলেও এখানে একটা কথা বলছে world wide deal all countries, মানে সারা বিশ্বে যতগুলা কান্ট্রি আছে এই কান্ট্রিগুলা ছাড়া সেখান থেকে এক হাজার ভিউজ আপনি পাবেন প্রায় চার ডলারের কাছাকাছি, ঠিক আছে। এবং ভিউজগুলা কাউন্ট হবে তখনই, মা ভিজিটরগুলো হইতে হবে আপনার একদম ইউনিক, চব্বিশ ঘন্টার মধ্যে must view per page for at least ten second, মানে আপনার ভিডিওটা মিনিমাম দশ সেকেন্ড দেখতে হবে, এরকম আপনার ভিউজার মানে এও লাগবে আর কি। সো আপনারা যখন ভিডিওগুলো আপলোড করবেন, খুবই ফানি টাইপের ভিডিওগুলো বা ট্রেন্ডিং ভিডিওগুলো আপনারা আপলোড করবেন, যাতে ভিউজ ভিজিটররা দশ সেকেন্ডের উপরে থাকে মিনিমাম। তারপর এখানে যে কারণগুলা এখানে দিছে আপনারা এগুলো একটু পড়ে নেবেন। তো এখন আমরা যেহেতু বাংলাদেশি, আমরা যদি বাংলাদেশেও <clears throat> আমরা মার্কেটিং করি ফেসবুকের মাধ্যমে, আমরা আজকে দেখাবো ফেসবুকের মাধ্যমে কীভাবে আপনারা shrinkme dot io থেকে ইনকাম করবেন। ওকে, তো আপনি পাবেন কত, তিন দশমিক মানে পঞ্চাশ সেন্ট, মানে প্রায় চার ডলারের কাছাকাছি। আর যদি অন্য অন্য কান্ট্রি নিয়ে কাজ করেন তাহলে আপনারা আরও বেশি টাকা আর্নিং করতে পারেন, কিন্তু সবচেয়ে বেশি টাকা পাবেন আপনার গ্রিনল্যান্ডের কাছ থেকে। তো এখন কথা হচ্ছে আমি বাংলাদেশ দিয়ে দেখাবো অথবা মিক্স গ্রিনল্যান্ড দিয়ে দেখাবো, কোনো সমস্যা নাই। বাট আমি আজকে বাংলাদেশ, যেহেতু আমরা বাংলাদেশি, সো বাংলাদেশ দিয়ে দেখাবো যে কীভাবে আপনি এখান থেকে আর্নিং করবেন। ওকে, সো আমি ড্যাশবোর্ডে চলে আসলাম। ড্যাশবোর্ডে আসার পরে নিউ শর্ট এন্ড লিঙ্ক আমরা এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন যে কাজটা করতে হবে আমাদের আমাদের নিউ শর্ট এন্ড লিঙ্ক এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে দেখেন your URL here, এখানে আমরা একটা ক্লিক করব। এখন আপনি চলে যাবেন কোথায়? সরাসরি ইউটিউবে। আপনি চলে যাবেন সরাসরি ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে অথবা ফেসবুকে যে কোনো জায়গা থেকে আপনি ট্রেন্ডিং যে টপিকগুলো, ভাইরাল যে টপিকগুলো আছে ওগুলো আপনি শুধু লিঙ্কটা নেবেন। যেমন এখানে এখানে হয়তো ট্রেন্ডিং, যেমন বাংলাদেশে যদি বাংলাদেশ নিয়ে কাজ করেন তাহলে বাংলাদেশে কিন্তু অনেক ট্রেন্ডিং বিষয়গুলো আছে, ঠিক আছে, যেগুলো মানুষ খুবই দেখতেছে। এখন যেমন এই যে বর্তমানে মুরব্বি মুরব্বি একটা ভাইরাল ট্রেন্ডিং একটা আপনার আপনার একটা কন্টেন্ট, এটা নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু ভালো সিপিএম পাবেন আপনি, এক হাজার ভিউজ কিন্তু কোনো বিষয় না। তো এখন আমি মনে করেন যে এই যে এই যে লিঙ্কটা মুরব্বি মুরব্বি এটাই আমি নিব। এখানে একটা ক্লিক করলাম, তারপর আচ্ছা আমি এটা প্লে করতে হবে, আমি একটু প্লে করি আগে।
মুরব্বি মুরব্বি।
প্লে করার পরে আমি তো প্লে করলাম, এখন আমি শেয়ারে যাব। শেয়ারে যাওয়ার পরে জাস্ট লিঙ্কটা কপি করলাম, কপি করলাম কপি করার পরে আমি এখানে চলে আসবো, এখানে লিঙ্কটা আমি পেস্ট করে দিব। পেস্ট পেস্ট করে দেওয়ার পরে এখানে লেখা আছে দেখেন শর্টেন, এখানে একটা ক্লিক করলাম। এখানে একটা ক্লিক করলে একটা শর্ট ইউআরএল দিবে আমাকে, এই যে একটা শর্ট ইউআরএল দিছে, এটাতে আমরা একটা ক্লিক করে দিব, লিঙ্কটা কপি হয়ে গেল। এখন আরেকটা কাজ করতে হবে, এই লিঙ্কটাকে আরও শর্ট করে নিব। সো টাইনি ইউআরএল আছে একটা ওয়েবসাইট, আমি এটার মাধ্যমে করি। সো আমি টাইনি ইউআরএল এটার মাধ্যমে আমি দেখাচ্ছি। Okay, tiny U R L, okay enter. তো প্রথম যে ওয়েবসাইটটা আসছে এটার মধ্যে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমরা যে কাজটা করব, আমরা এই যে এন্টার লং লিঙ্ক here, এখানে আমরা এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে শর্ট ইন ইউআরএল এখানে একটা ক্লিক করতে হবে। এখন আমরা এটাকে লিঙ্কটাকে কপি করলাম। কপি করার পরে এখন আমরা চলে যাব ফেসবুকে। সো আমরা ফেসবুকে আসলাম। ফেসবুকে আসার পরে আমরা এখন যে কাজটা করব, আমরা এই যে হোয়াটস অন your mind এখানে একটা ক্লিক করব, অথবা আপনারা বিভিন্ন গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন। ওকে, এই লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে দেখেন এই যে এইটা কিন্তু আমরা এখন কি হয়ে যাবে, পেস্ট হয়ে যাবে। সো আমি নেক্সটে ক্লিক করলাম, তারপর এখান থেকে আমরা পোস্ট করে দিব। পোস্ট করে দেওয়ার পরে আমাদের যে কাজটা হবে, এটা তো দেখেন এখন এখানে যদি কেউ ক্লিক করে, এই যে ভিডিওটার উপরে যদি কেউ ক্লিক করে অথবা এই লিঙ্কটার উপরে ক্লিক করে, তাহলে যে কাজটা হবে, আমি দেখেন এটার উপর একটা ক্লিক করলাম। এটার উপর একটা ক্লিক করার পরে দেখেন shrinkme dot io থেকে নিয়ে আসছে, ঠিক আছে। এখন অবশ্যই কেউ না কেউ প্লে নাও অথবা ডাউনলোড নাও, যে কোনো এক জায়গায় তো ক্লিক করবে। হ্যাঁ, I am not a robot এখানে একটা ক্লিক করলাম, একটু ব্যাকে যাই, দাঁড়ান।
ওকে, সো আমরা এখন যে কাজটা ক্লোজ করবো, আমরা প্লে নাওয়ে ক্লিক করলাম, প্লে নাও, প্লে নাওয়ে ক্লিক করব। অবশ্যই মানুষ কিন্তু এখানে এই যে আসছে না, হ্যাঁ এই যে আসছে, এই আসার মাধ্যমে মূলত কি হবে, আমাদের একটা ইনকাম হয়ে যাবে। সো কথা হচ্ছে আপনারা যদি এভাবে কাজ করতে পারেন, আপনাদের এই যে বিজ্ঞাপন দেখাচ্ছে এটাই মূলত আমাদের মেন উদ্দেশ্য। হ্যাঁ, আমাদের ইনকাম এভাবেই হবে। সো এইভাবে আপনারা যদি কাজ করতে পারেন ফেসবুক ফেসবুকের মাধ্যমে, সো আপনারা কিন্তু ভালো একটা টাকা আর্নিং করতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনারা যে কাজটা করবেন, আপনারা যদি ফেসবুকের মাধ্যমে করে থাকেন তাহলে আপনারা বিভিন্ন গ্রুপে জয়েন হয়ে যাবেন। যেমন আমি যদি O two O two approval approval group এখানে চলে যাব, চলে যাওয়ার পর আমি গ্রুপে জয়েন হয়ে যাব। জয়েন হলাম, তারপর ভিজিট করব। এখন আমি এখান থেকে কন্টিনিউ করব। এখন আমি এই যে রাইট সামথিং এখানে একটা ক্লিক করে আমি ওই লিঙ্কটা পেস্ট করে দেবো, এখানে পেস্ট পেস্ট, তারপর পোস্ট। এখন কিছু কিছু গ্রুপ আছে সাথে সাথে অ্যাপ্রুভ করবে, কিছু কিছু পোস্ট আছে একটু লেট করে, মানে অ্যাডমিনের অ্যাপ্রুভাল প্রয়োজন হয়। দেখেন এটা কিন্তু সাথে সাথে অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন যদি কোনো একজন ব্যক্তি, যেহেতু মুরব্বি মুরব্বি একটা ভাইরাল একটা ট্রেন্ডিং, এখানে ক্লিক করলেই কিন্তু কি হয়ে যাবে, আমাদের একটা ইনকাম হবে। দেখছেন এখানে আমাদের একটা ইনকাম হয়ে যাবে। এই ক্লিক করার কারণে মানে আমাদের মূলত ইনকাম হবে, কারণ ক্লিক করলেই এখানে সব কিছুতে কি হবে, এখানে ক্যাপচা ফিল আপ করবে, এখানে একটা একটা ক্লিক করবে, ক্লিক করার পরে মূলত আমাদের একটা আর্নিং হয়ে যাবে। সো খুবই ইজি। হ্যাঁ, এই যে বিজ্ঞাপন চলে আসছে দেখছেন, এগুলোর মাধ্যমে মূলত ইনকাম হবে আমাদের। এখন দেখা গেছে যে আপনি যেটা করতে চান করেন, আপনি যদি ফেসবুকের মাধ্যমে করতে চান করেন, তাহলে আপনার রেজাল্টটা ভালো আসবে। আর এসব গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনাদের ফেসবুকের মাধ্যমে আপনারা কিভাবে ওই আপনার shrinkme dot io থেকে আপনারা আর্নিং করবেন সেটার প্রসেসটা দেখাইলাম। এবং আপনারা আরও অনেকগুলা ভিডিও পাবেন ইনশাল্লাহ ডে বাই ডে। সো আমরা এগুলা দেবো স্টেপ বাই স্টেপ। সো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।